রথ দিয়েছে, আমরা খুব খুশি। কালকে আমরা
নরেন দাদু আমাদের রথ দিয়েছে, আমরা খুব খুশি। আমরা এবার রথ নিয়ে রাস্তায় বেরোবো। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তার নিজের বিধানসভা এলাকার প্রায় 150 জন কচিকাঁচার হাতে কাঠের তৈরি রথ তুলে দিয়ে নিজের শৈশব জীবনের স্মৃতিচারণায় মেতে উঠলেন। ঈদ হোক কিংবা দুর্গাপুজো, বিধায়ক এলাকার কচি কাঁচাদের নিয়ে কখনো শপিং মলে তাদের পছন্দ মতো জামা কাপড় কিনতে বেরিয়ে পড়েন, আবার কখনো রাস্তার পাশের ফুটপাতে শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে যারা খোলা আকাশের নিচে ব্যবসা করেন তাদেরকে ছাতা তুলে দিতেও বেরিয়ে পড়েন। আর এবার কচিকাঁচাদের হাতে রথ তুলে দিলেন বিধায়ক। rathyatra উপলক্ষে পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর বাজারে স্থানীয় খুদেদের হাতে কাঠের রথ উপহার হিসেবে তুলে দেন তৃণমূল বিধায়ক। সেই সঙ্গেই ছোটবেলার স্মৃতিচারণা করতেও শোনা গেল তাকে। ছেলেবেলার স্মৃতি রোমন্থন করে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আজ আমি শৈশবে ফিরে গেলাম। কয়লা অঞ্চলের অলিগলির কথা মনে পড়ছে আমার। ছোটবেলায় এই দড়ি টানা রথ নিয়ে বেরিয়ে পড়তাম অলিতে গলিতে। আজকালকার খুদেরা যাতে মোবাইলমুখী না হয়, নিজেদের সংস্কৃতির প্রতি আকৃষ্ট থাকে, তাই তাদের হাতে এই রথ তুলে দেওয়া হলো।
রথ তো আমাদের ঐতিহ্য, আর তারপর এখন তো গোটা বাংলা আবেগে ভাসছে দীঘার জগন্নাথ মন্দির। সুতরাং বাচ্চাগুলো আমি দেখেছিলাম যে অনেকেই রথ টানতে ভালোবাসে। আর আমার ছোটোবেলার নিজের একটা মানে নিজের স্বপ্ন ছিল, ছোটোবেলায় দেখতাম যে যারা গ্রামে থাকে তারা রথ টানে, আর যারা শহরে থাকে তারা রথ টানে। শুধুমাত্র আমরা কলিয়ারিতে যারা মানুষ তারা এটা থেকে ব্রাত্য ছিলাম। তো আমার সেই স্বপ্নটা স্বপ্ন পূরণ করলাম। ছোটো বাচ্চাদের হাতে প্রায় 150 পিস রথ আমার বিধানসভায় বিভিন্ন জায়গায় বাচ্চাদের হাতে তুলে দিলাম। বাচ্চারা আগামীকাল রথ টানবে এবং জগন্নাথ দেবকে বসিয়ে। আর পুরো বাংলা তো কালকে তাকিয়ে আছি।
নরেন্দ্র দাদু আমাদের রথ দিয়েছে, আমাদের চালাতে হবে। আমরা খুব খুশি, সবাই মিলে খুশি আছে।
নরেন জেঠু রথ দিয়েছে, আমরা সবাই মিলে রথ চালাবো, আমরা খুব খুশি।
এলাকার প্রায় 150 খুদের হাতে কাঠের দড়ি টানা রথ এবং জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেন বিধায়ক। আর রথের আগে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ আর কাঠের দড়ি টানা রথ হাতে পেয়ে আপ্লুত সেখানকার কচিকাঁচার দলও। Bureau report, Newz Hunt.